তাহলে কি গড় গড়া খালু?
বইটা মাটি টেনে দিতে।
আগো বান্দার।
ও ভাই, তুই বলিস ষষ্ঠী।
আমার কি হয় জিজ্ঞেস করছো?
বুদাম খোলা রে।
তুই বলিস রোটার মাটি ভাই দিয়ে দে।
বলছি ইয়ার কি হও তাহলে তুমি?
আমার কি
বান্দার ভাই?
ও সবারই যে যা বলে
খালু শিয়াল খেয়ে খেতে
সবার খালু।
হ্যাঁ, সবাই খালু। বাপেরও খালু, ভাইরও খালু।
তুমি আও সেই
ভাইরও খালু, সবাই
হ্যাঁ, আমি তোমার চাচা, রাগ করছো কেন?
আচ্ছা ভাই, আপনার ও ভাই, আপনার খালু বললে আপনি রেখে যান?
বলছি এটা হচ্ছে একটা ক্রিটিসাইজ করা মাটি, বুঝেছিস? কিভাবে তোর পাই পাই বাড়ি মেরে তোর পুঙাটা মারবে, ষষ্ঠী পুজো করবে, সেই ধান্দায় থাকে।
তার মানে তার মানে আপনি তো
লোক এরম বারো।
তুই কি শিয়ালের গোস্ত খাইলি?
না, তুমি বলে তো
না ভাই,
আমি খাইলো।
রিজাল বলবে।
বলছি আপনার তো যে যে সুবাদে সেই সুবাদে রাখবে, তাই না? কিন্তু সবাই খালু বললে তাহলে তো আপনি রেগে যাচ্ছেন না?
খালু ডাকবে, যে মামা হয় সে মামা ডাকবে।
তাহলে আপনি
আগে তুমি যে একদিন কইলে যে সবারই খালু
আপনি
অরিজিনালি ভাই না হয়।
রিজাল আমার খালু বলবে।
খালু রাখতে পারে।
তাহলে খালু বললে আপনার রাগ হয় না?
খালু রাখতে পারে।
রাগ হবে কেন?
সবাই বলছে।
বলছি আমার ওইটা খালা, খালার ভাতার কি হয়?
তোর খালু, তোর খালা হয়।
হ্যাঁ?
এদিকে আয়, এদিকে আয়।
তোর খালার কালকে এখানে রাত্রি দেখিলি? হ্যাঁ।
না, তুই কি শিয়ালের গোস্ত খাইলি কি তাই কর?
খালু তুমি যদি রেগে যাও তাহলে আর কোনো খালু বলবে না, বুঝেছো?
না, শিয়াল খেয়েছে, ও শাড়ি খেয়ে খেয়েছে। ও শ্বশুর শিকার করে বলতে আমরা শিয়াল খাই।
কইলে সকলে খালু বলবে, রিজাল যাতে না বলে।
বলছি তাহলে ওই রিজাল নাকি খালু বললে আপনি রেগে যান?
আরে যে যা বলে বলুক।
রিজাল
অনুমতি দিলে
তুইও বল ভাই, তুই তো
না না, আমি কি করে বলবো, আমার তো ভাই হন।
এইটার খালু
আমি ক্যাপ মাথা দিচ্ছি, খালু। তুই এই জিনিসটা ভাইরাল করে
খালুটা তোলো, ওই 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 উনার ভাই, উনার ভাই তোলো।
খালু,
তরকারি রাখা।
না, কিভাবে না?
আচ্ছা, আবার ও রাখবে কেন?
ও রাখবে খালু বলে বলে।
দেখলাম ওরা দুজন কাপ।
তুইও রাগ করছিস?
না।
করার পথ হয় খালু বললি।
হ্যাঁ।
ও পাগল হইলো খাতে।
ভাই কি পাগল বললে? আমরা বলছি না, ওর ভাই তোর পাগল বলে এটা হইলো।
না, খালু হলো ও আমার ভাই, ঠিক আছে?
মহাব্বতের ডাক।
ও আমার বলেছে সকলেই খালু বলবে। তা রিজাল কাছে খালু
না, এই যে যে লোকটার আপনি বিড়ি দিলেন আর খালু বললেন, ওই লোক আপনার কি হয়?
ও লোক আবার খালু হয়। ও লোক আবার বলেছে সকলেই খালু বলুক, রিজাল যাতে আমার খালু না বলে।
অরিজিনালি কি হয়?
সে রিজাল্টটা কিটা?
বলে রিজাল আমার সুমন্দি বলুক, ওই রিজাল মোল্লা।
রিজাল মোল্লা।
রিজাল কিটা সেটা
বললাম যে দুটো রুটার দিয়ে
তাহলে ইনি কি তাহলে কমন খালু?
আমার ঘর
এই দেবে রে মাইটা রুটার মারলি কেন?
রুটার না মারলে মাঠে আসবে?
টাকা জোর দিয়ে জোর হয়েছে।
রুটার না মারলি মাঠে আসবে?
টানাই সইছে ঘুটি ঘুটি হতো, ঘুটি ঘুটি শুদ্ধ কিনে চলে আসতো। টাকা জোর হয়েছে তাই না? আবার
বলছে এই যে এই গরিব মানুষটা সবাই না রে, তাহলে আপনি এর পদক্ষেপ নিতে পারেন না?
খুশি আছে।
গড় গড়া খালু।
গড় গড়া খালু।
টানা
ও আচ্ছা আচ্ছা।
টানায় ওই ঘুটি হলো, ঘুটি প্লেটে দোপে চলে আসছে না।
তাহলে এই যে ফারুক লিডার মানুষ, ফারুকের পদক্ষেপ নিতে পারলো।
না তোর শ্বশুর তো শিয়াল খেতে, এটা তো শিয়াল খাইতে হবে।
ভুল যত চষা হবে তত ভালো হয়।
হ্যাঁ, ও চষা মাটিতে চলে আসছে, ভালো কাম করে আসছে।
ও খালু,
পাগলের দল, বিড়ি গাছে টাকা জোর হয়েছে।
ও খালু,
বিদেশি টাকা।
খালু আমার অরিজিনাল
বিদেশি টাকা,
<laughs> বিদেশি টাকা কেন?
খেয়ে নিলি। আজ তো হাতে পাইনি। 6 লাখ টাকা যে খরচ করেছি, এক টাকা হাতে পাইনি আজ।
বিশ্বাস আছে,
বুঝেছিস?
বিশ্বাস আছে।
কি হয়েছে টাকা?
বিদেশি টাকা খাচ্ছে।
তোরা তিনটে চারটে দালালে খেয়ে নিচ্ছিস।
আমরা খাচ্ছি মানে?
নাকি?
কিটা খালে? নাম কিটা?
নাম নেই।
এই ধান তো পাকিনি,
দালালের নাম বলো।
ধান তো পাকিনি, ধান পাকি কেটে ফেলতে পাগল হয়ে গেছে, বুঝতে
ধান কাটা পায়, কাঁচা ধান কেটে হয়েছে কেন?
এ পাগল হয়ে গেছে।
দালাল কিটা কিটা? কে যাচ্ছে?
খিদে লেগে গেছে ভাই, গেলাম।